দুই দিন ধরেই মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি কাজ চলমান বাংলাদেশ রেলওয়ে ICD তে। এখন তিরিশ চব্বিশ সিরিয়ালের লোকোমোটিভটা এখন এই কন্টেইনারে লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি পানি কিন্তু ভালো জমে গেছে ICD তে। তো আমরা এখন এই ইঞ্জিনটা লাগাবো। সিগন্যাল দিতেছে আমিনুল ভাই। আবহাওয়া অধিদপ্তর বলেছে আরও একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো ওই বৃষ্টির ভিতরে আমরা কাজ করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই কন্টেইনারটা আনলোড করা হয়েছে, তো এই কন্টেইনারটা ওই যেগুলো <clears throat> নামানো হবে। তো নামানো হওয়ার পরে এটা সম্ভবত আজকে এমটি যাবে, এমটি মানে ফুল খালি যেতে পারে। আর এটা মোটামুটি অর্ধেক এমটি অর্ধেক লোড হয়েছে। এখন এই গাড়িটা ফ্রি আছে কি না এই জন্য আমরা টানাই দেখবো। আসলে যদি ফ্রি না থাকে তাহলে আমাদের আবার চেক করতে হবে, আর বেগম লাগায় আমরা আবারও চেক দিব। তো আমরা এক গাড়ি মতন টানাবো, তারপর আমরা দেখবো আসলে গাড়িটা ফ্রি থাকলে ইজিলি চলে যাবে সামনের দিকে। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু আমাদের ফ্রি আছে। এখন হোস কাপলিং সেটটা ভালো মতন টাইট হয়ে গেলে তারপর আমরা হোস পাইপটা লাগাই দিব বেগমের জন্য। তো এই যে এই আর হোস পাইপ, এই হোস পাইপের মাধ্যমে কিন্তু প্রেশার ক্রিয়েট করে ডিবি বাল্বে যায়, তারপর ব্রেকটা কাজ করে। আমাদের এখন কপলিং সেটটা টাইট দেওয়া শেষ। তো এখন আমাদের হোস পাইপটা লাগানোর কাজ বাকি আছে। এখন আমরা হোস পাইপটা লাগাই দিব।
তো হোস পাইপটা লাগানো শেষ, অ্যাঙ্গেল কোকটা এখন নামাই দিলে প্রেশারটা যাবে পিছন পর্যন্ত। তো এখন আমরা ভ্যাকুয়ামে দিছি, এখন প্রেশারটা পুরো গাড়িতে প্রেশারটা যাবে। আর আমরা এখন এই বৃষ্টির মধ্যেই চেক করব আসলে কোনো জায়গায় লিক আছে কিনা। অনেক সময় এই যে এইখানে যে হোস পাইপের যে ওয়াশারটা, এই ওয়াশারটা লিক করে। তো আমরা এখন এই ওয়াশার কোনো জায়গায় লিক আছে কিনা বা ট্রেন পাইপে কোনো জায়গায় লিক আছে কিনা পুরা কন্টেইনারটা এখন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমরা চেক দিব। এই যে আমাদের কাছে ওয়াশার আছে, এই ওয়াশার যদি কখনো লিক করে তো আমরা এখান থেকে নিয়ে তারপর চেঞ্জ করে দেই। তো আমরা ফুল সেফটি নিয়ে কাজ করতেছি, এই যে গানবোর্ড পরে কাজ করতেছি, যেহেতু এখানে পানি আছে। তো আইসিডিতে কাজ চলতেছে, এই পানিটাও কিছুদিন পর আর থাকবে না। তো এই যে প্রত্যেকটা গাড়িকে আমরা চেক করে দিব। তো ঢাকা থেকে ভালো করে চেক করে আমরা কন্টিনিউয়াস সারি। অনেক সময় ব্রেক বান্ডিল হলে আমাদের কাজ করতে হয়। এই যে যেমন এখন পিস্টনটা দেখেন ভিতরের দিকে ঢুকে আছে, অনেক সময় অনেক পিস্টন ভিতরে ঢুকে না, সেক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেল কক উঠাই দেওয়া লাগে। কিন্তু সবসময় আমরা চেষ্টা করি সব গাড়িগুলো অ্যাঙ্গেল কক নামাই দেওয়ার জন্য, কারণ অ্যাঙ্গেল কক উঠাই দিলে ওই ট্রলি ব্রেকটা আর কাজ করবে না। তো সমস্যা থাকলে কাজ করি, সেক্ষেত্রে আমরা স্যারদের জানিয়ে কাজ করি। তো এখন আমি এই গাড়িটা একদম পিছন পর্যন্ত যাব, দেখব আসলে কোথাও লিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। আমরা যদিও কয়েকবার চেক করা হয়েছে এই গাড়িটা, যেহেতু অর্ধেক লোড, এই যে এই পর্যন্ত এই লোড, আর বাকি গাড়িটা এমটি যাবে। এমটি মানে হলো পুরাটা খালি যাবে পিছন সাইডে। এই গাড়িটা আনলোড করতেছে বেলমেট, এই যে বেলমেট এখানে আনলোড করতেছে, এগুলো নামায় ফেলবে, বেলমেটে কাজ করতেছে। আর এই গাড়িটা এ পর্যন্তই লোড যাবে, আর এগুলো সবগুলো এমটি যাবে। তবু আমরা যেহেতু ভ্যাকুয়ামে দিছি, পুরা গাড়িটা আমরা পিছন পর্যন্ত চেক করব কোনো রকম সমস্যা আছে কিনা।
একটা সাউন্ড পাইতেছেন, তো এই সাউন্ডটা কেন করতেছে দেখেন, আপনাদের দেখাই। এই যে দেখেন এয়ার হোস পাইপ, এইখানে কিন্তু সিল থাকে, ওই সিলটা লিক করছে, যার কারণে এয়ার ভ্যাকুয়াম প্রেশার কিন্তু ইঞ্জিনে ততটা উঠবে না, আরপিএম বেড়ে থাকবে। তো আমরা এটা এখন খুলবো, তারপর এটা চেঞ্জ করে দিব। এই যে দুইটা হোস পাইপের এই যে ওয়াশারগুলো তো নষ্ট হয়ে যায়, তো আমরা দেখব কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে, তারপর আমরা চেঞ্জ করে দিব। এখন কিন্তু আর লিকটা নাই, এই যে ওয়াশারটা খারাপ ছিল, তো ওয়াশারটা আমরা চেঞ্জ করে দিছি। তো এইভাবে পুরো গাড়িটা আমরা চেক করে তারপরে ফাইনালি ঢাকা থেকে ছেড়ে দিব। তো পুরো গাড়িটা চেক করে আসলাম, আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন ভালো। তো আমরা আর কোথাও <coughs> লিক পাই নাই, একটাই লিক পাইছিলাম। তো এখন আমরা গাড়ি টানাইতে বলছি, তো এখন গাড়ি সামনে টেনে দিবে। তো বৃষ্টির ভিতরে গাড়িটা ফিট দিলাম, তো সব কিছু ঠিক আছে। তো এখন গাড়িটা টেনে নিয়ে যাচ্ছে।